আছে সেধারের মাঠ
মাঠে যাচ্ছি, ফুলমণি কাজ করছে, দেখি কতটা কাজ হলো। এত জঞ্জাল, যেতে ভয় লাগছে।
তাও করবো যে ওগুলা লিবো, কেউ জলটাও খাবো যে জল গরম করে, সেটাও ক্ষমতা নেই। দিয়ে যাই হোক সেই সে রাত্রিটা কাটিয়ে তারপরে তো দুই চার দিন মানে মোর ওই ওই ওই
আমি বলি অশ্বিনী কেন যায়নি, কতটা কি ধান বি আঁকুর বেড়াইছে দেখতে। ওই অশ্বিনী, এখানটা মাছ দেখছো কিলবিল করছে? আরে প্রচুর মাছ এই জায়গাটা।
গেলে সেই একটু এইটুকুটুকু ছোট ছোট।
আঁকুরগুলা ছোট ছোট।
বাবা দেখাই তো
তুমি ওই জন্য বলছি তুমি চলো, তুমি গিয়ে আগে ভালো করে জাঁক দিব।
ঢালে।
তোমাদের বীজ ধান পড়ে গেছে?
হ্যাঁ আজকে।
হ্যাঁ, আজকে পরে আখরো হচ্ছে সকালে অনেক বড় জীবনী যে রোদের জন্য
ও
হুম, না না
বস্তা করে রাখছি।
বিকালে দিবে?
হচ্ছে বিকালে দিবি।
হ্যাঁ, ঢালে যদি
আমাদের যা দেখতেছি কাল বিকালে মনে হয় হবে, আজ কেউ কাল সকালে হবে নি,
না সকালে হয়তো হয়ে যাবে, ও দেখলেই বিচার
হয়ে যাবে। ও তুমি আগে চলো, গিয়ে জাঁক ঠিকঠাক দিবে, তুমি আর ফুলমণি চলো।
সকালে হয়ে যাবে।
আমি তোমার মাকে ফোন করছিলাম, বলি অশ্বিনী এসে দেখে গেলে ভালো হতো, বলে বৌমা তো কাজে গেছে। জল প্রচুর গরম হয়ে গেছে না
হুম,
আজকে, রোদ প্রচুর রোদ।
হয়ে যাওয়ার কথা। ঢালে যদি চাথালে ঢালে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি বস্তা টস্তা, আজকে
হুম,
আমাদের আগে হয়ে গেছে,
হয়ে গেত না। আজকে
দিতে হবে, না হলে জল
তো অশ্বিনী আর ফুলমণি তোমাদের এইখানে কাজ হয়ে গেলে যাবো, দেখে আসবো। আমি এখনও রান্না করিনি, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে এই যে একটু বসেছিলাম, এবারে যে রান্না করবো। হ্যাঁ
আমি বলি হয়ে গেছে, বাঁশ টেনে রাখ।
না গো হয়নি, তুমি আসো না দেখবো।
বাঁশ টানতে হবে না তাহলে আজকে বেকার, সে কালকে আবার টানতে।
রোদ প্রচুর। হ্যাঁ রে প্রচুর রোদ লাগছে রে, ভালোই রোদ বেড়াইছে। বিকালে হয়তো দুপুর দুপুর বৃষ্টি দিয়ে দিবে।
কি আছে?
তাদের ঘরে কি পড়ে গেছে?
নালি হ্যাঁ কালকে
ও তুই মাঠ দিয়ে একটু নেমে যা।
যাই ঠিক হয়ে
হ্যাঁ দাদাদের কবে পড়লো?
কাদের রূপাদের কালকে।
সে রূপাদের। ও আমাদের এখনো বীজ ধান ঠিকঠাক জাঁক দেওয়া হয়নি বলে আঁকুর ঠিকঠাক বেরায়নি।
প্রচুর রোদ বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাঁপিয়ে গেছি, মাঠে গিয়েছিলাম, প্রচুর রোদ বেরিয়েছে। এই যে মাঠ থেকে আসলাম, এসে এই যে ফুলমণি আর অশ্বিনীকে ডেকে আসলাম, ওরা এসে এই যে ধানে কেন আকুর হয়নি ভালো করে জাঁক দেবে, আর আমি এখন রান্না করব। সব দিন তো ঝোল ঝাল খেয়ে খেয়ে আছে, আজকে ঝোল ঝাল খেতে ভালো লাগেনি। আর আজকে একটু ভর্তা রেসিপি করব আর মাছের টক বানাবো। আমাদের গাছের মিষ্টি কুমড়ো কেটেছিলাম, সেই মিষ্টি কুমড়ো কিছুটা আছে, তার ভর্তা হবে আর একটু টক বানাবো। আর কাঁঠাল বীজ আছে, কাঁঠাল বীজের একটু ভর্তা করব। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আমাদের গাছের মিষ্টি কুমড়ো কেটেছিলাম, কেটে টুসিকে আর সে কালীদাদা বলে আছে, ওদের দুজন যে পড়তে আসে দুজনকে দিয়েছিলাম। আর যেটা একদিন খেয়েছি রান্না করে, আর কিছুটা আছে, এখনও অনেকটাই আছে, দুটো নিয়ে এসেছি। আর সে আঁশ তুলে ফেলে দিয়েছি, দিয়ে ফ্রিজে রেখেছিলাম, না হলে পচে যাবে। আর এরকম করে রাখলে আর পচবে না, এখন অনেক দিন রয়ে যাবে, সাত আট দিন। এই যে মিষ্টি কুমড়ো ভর্তা করব আর কাঁঠাল বীজ ভর্তা। কাঁঠাল বীজগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। যতটা লাল খোসাগুলো ছাড়ানো যায় ততটাই ছাড়িয়ে নিচ্ছি। পিলারে কাঁঠাল বীজের নাহলে এই কাঁঠাল বীজের লাল লালগুলো থাকলে ভালো লাগে খেতে। কাঁঠাল বীজগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর লাল লালগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়ো যেটা সিদ্ধ করব সব ছাড়িয়ে নিয়েছি, এবার ধোয়াধুয়ি করে রান্না করব। চিংড়ি মাছ কটা আর মৌরলা মাছ কটা ছিল, বাসি হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল, সেই তাই জন্য ভাবলাম একটু টক করে নেই, বাসি মাছের টক খেতে ভালো লাগে। আর এদিকে আমি খেসারি কলাই গত রাতে ভিজে রেখেছিলাম, বেটে বড়া করেছি, এগুলো টকে দেবো আর এগুলো ভাজা খাবো। যেহেতু মাছগুলো ফ্রিজে ছিল, ভালো করে একটু ভেজে নেই। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে সাঁতলানোর জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি একটু সর্ষে যখন বাটি সর্ষে পোস্ত তখন একটা লঙ্কা দিয়েছিলাম, সেই জন্য আর লঙ্কা দিলাম না।
আজকে আম সোঁটা দিয়ে টক বানাচ্ছি। এই যে দুটো আম সোঁটা ভিজিয়ে রাখছিলাম। আর প্রচণ্ড গরম রোদ আজকে, টকটা অনেক দিন পর খাচ্ছি তো খেতে দারুণ লাগবে। টকে এবার বড়াগুলো দেব, ছটা বড়া দেব, তিনজন খাবো তো দুটো দুটো করে। ভাজা আছে আবার, বড়া তো আবার রস খেঁচে নেবে। টকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ও ঢাকা দিয়ে রেখে দে। তারপরে আমি মিষ্টি কুমড়ো আর কাঁঠাল বীজটা সিদ্ধ করে নিই। আগে আমি মিষ্টি কুমড়োটা সিদ্ধ করে নেব প্রেসার কুকারে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তিনটা সিটি মারলেই নামিয়ে নেব। তিনটা সিটি মেরে দিয়েছি, বন্ধ করে দে। মিষ্টি কুমড়োটা জল থেকে ছেঁকে নেই। এইবার কাঁঠাল বীজটা সিদ্ধ করে নেব। এই কাঁঠাল বীজটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। এখন আট দশটা সিটি মারুক, তারপর বন্ধ করব। মিষ্টি কুমড়োটাকে আমি মাখিয়ে নেই। প্রচুর গরম, তাই একটা কাঁটা চামচ নিয়েছি। একদিন রান্না করে খেয়েছিলাম, খুব মিষ্টি। ঠান্ডা হতে থাক, আমি ভেঙে নিয়েছি। আর কাঁঠাল বীজটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি লঙ্কা পেঁয়াজ আর একটু জিরে ভেজে নেই। দিদিমণি তো রসুন খায় না, তাই রসুনটা দেবো না। আর যারা রসুন খেতে ভালোবাসেন তারা অবশ্যই রসুন দেবেন, খেতে দারুণ লাগে। কিন্তু আমার কিছু করার নেই, দুজন খাবো তো, একজনের জন্য রসুন একজনের জন্য আলাদা করে করতে আর ভালো লাগেনি। কাঁঠাল বীজটা ওপাশে সিদ্ধ হতে থাক, আর এই পাশে আমি লঙ্কা পেঁয়াজটা ভেজে নেব। লঙ্কাগুলো কেটে ভাজলে ভালো, ভিতরে তেল ঢুকে যায় আর ফাটে না। কিছুটা জিরে দিলাম, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। পেঁয়াজটা ভেজে নেব। আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা বেশি ভাজবো না। গ্যাসটা বন্ধ করে দেই, ঠান্ডা হোক, তারপর সব মাখাবো। আমি কাঁঠাল বীজটাও জল থেকে ছেঁকে নিয়ে চলে এসেছি, ভালো হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার মাখিয়ে নেই। ভীষণ গরম, একটু ঠান্ডা হোক। আমি আস্তে আস্তে মাখাতে থাকি। এইগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, কাঁঠাল বীজও ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি একটু জিরে আর লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম ভালো করে মাখিয়ে নিয়েছি। দিদিমণি আবার বেশি ঝালও খেতে পারে না, তার জন্য আগে একটু মাখিয়ে নেই। কম ঝাল দিয়ে, আমি একটু ঝাল বেশি খাই। আমাদের ঘরে খাওয়ার অনেক সমস্যা। এটা দিদিমণির আর এটা আমার। আমি এবারে একটু বেশি করে ঝাল দেব। ভর্তা মানে একটু ঝাল ঝাল হবে তবেই তো খেতে ভালো। এটা আমার বরমশাইয়ের।
কাঁঠাল বীজের ভর্তাটা দারুণ লাগছে আজকে, যা গরম।
টক দিলে ভালো লাগবে আরো।
হুম, খেয়ে দেখো শুধু,
এইবার ঠিক হয়েছে।
দারুণ দারুণ। এই আজকে যা গরম, আর গরমের মধ্যে এই টক আর ভর্তা সব জমে গেছে, দারুণ। আমরা তো খেতে বসে গেছি, আপনারা দুপুরের খাবার খেয়ে নিন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।